Good morning and welcome back to my channel. অনেক দিন পর আবারও তোমাদের সামনে এসে ভিডিও স্টার্ট করছি। তো আজকের থেকে নিজের মনকে প্রতিশ্রুতি দিয়েছি যে এবার থেকে কন্টিনিউ তোমাদের সামনে এসে ভিডিও করব। কারণ একদম ভিডিওর থেকে মানে সারাদিন ওই বাচ্চা, ঘরের কাজ সমস্ত কিছু করে না, তখন মনে হতো কি নিজেকে সবার সামনে এসে ভিডিও করার ওই টাইমটা দিতে পারতাম না। কিন্তু আজকের থেকে কেন জানি মনে হলো এবার থেকে রেগুলার ভিডিও দেব। তো যাই হোক, তাই শুরু করলাম। আর সবাইকে হ্যাপি মাদার্স ডে, সমস্ত মাদেরকে জানাই অনেক অনেক আমার তরফ থেকে প্রণাম, ভালোবাসা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল মারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি। তো আজকে হচ্ছে সানডে, তো আজকের থেকে রেগুলারলি তোমাদের সামনে এসে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, ইচ্ছা আছে, এবারে দেখি কতদূর কি করতে পারি। তো যাই হোক, তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, তাহলেই আমার হয়তো ইচ্ছে করবে যে না ভিডিও দিই, তোমাদের জন্য ভিডিও দিতে হবে, তোমরা অপেক্ষা করে থাকবে আমার ভিডিও দেখার জন্য। তো আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? চলো, তো এখন হচ্ছে ঘড়ির কাঁটা ওই 10:30 বেজে গেছে।
মা হয়ে গেছে, হয়ে গেছে,
তো তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপ, কালকে বমি করেছে প্রচণ্ড, রাতে কিছু খাইনি।
বন্ধ করো।
তো সকালবেলায় রুটি ছিল, তো বললো আমাকে ওই রুটিটাই দাও, ওর জন্য করেছিলাম। তো সেই রুটিটা গরম করে, আর রাতে নিরামিষ যেহেতু শনিবার ছিল, পটল আলুর তরকারি, সেটা সাথে মিষ্টি দিয়ে দিয়ে দিয়েছে। আর এখন দেখো ছেলের জন্য স্যুপ করছি, নজের যে চিকেন স্যুপ, সেটা বললাম আমি ওটা খাবো। আর এমনি তো তরকারি রয়েছে, আর আটা মেখে রেখেছি, তো আমার জন্য, ছেলের জন্য আর মাম্মামের জন্য একটা রুটি করব। তো ভিডিওটা একটু অফ করতে হলো, যেহেতু মাম্মাম এখন বসতে শিখে গেছে, সমস্ত জিনিস যা পায় সব কিছুই মুখে দেয়, একটা লেবুর বীজ খেয়ে নিচ্ছিল, তার জন্য ভিডিওটা অফ করতে লাগলো। তো এখনও আমার আজকে সেরকম কোনো কাজই হয়নি, প্রচণ্ড কদিন ধরে খালি গ্যাস অম্বল, একটু রিচ খাবার হয়ে যাচ্ছে। এখন একদম বলে দিয়েছি যে কিচ্ছু খাবো না। কালকের তো কোনো ভিডিও করতে পারিনি, কালকে তোমাদের করেছিলাম ওই পটল আলু দিয়ে আর ঢেঁড়স দিয়ে পাতলা ঝোল করেছিলাম, একদম জিরা বাটা আদা বাটা দিয়ে। আর হচ্ছে একটু বড়া করেছিলাম, ওই পুঁই শাকের পাতার বড়া করেছি। তো হ্যাঁ দিচ্ছি বাবা। তো এখানে দেখো স্যুপটা করছি, দেখো তোমাদের, এই দেখো স্যুপটা বসিয়েছি, ছেলেকে দিয়ে দেবো। তো চিকেনটা দেখি, যদি ধরো চিকেনগুলো যদি সেদ্ধ হয় তার মানে হয়ে গেছে, বুঝেছো?
হ্যাঁ
আর একটু হবে, আর একটু হবে, একটু সময় লাগে।
হয়েছে সিদ্ধ। আরে মা, বেশি সিদ্ধ করতে না বলেছে ওরা,
আচ্ছা ঠিক আছে,
বেশি সিদ্ধ করতে না।
তো হয়ে গেছে। আর এখানে দেখো মাম্মাম বসে সব কাজ করছে, কৌটোকাটি পরিষ্কার পরিচ্ছন্ন করা। মাম্মাম, মাম্মাম, লুক এট মি।
টাটা টাটা মামা, টাটা। সাথে কথা বলতে বলতে কয়েকটা কাজ করলাম। ওইখানে দেখো চাদরগুলোর মধ্যে সব জল পড়ে গেছে, দেখা যাচ্ছে না, তো সেগুলো একটু রোদে দিলাম, মাম্মা ফেলে দিয়েছে। আর ওখানে জেঠিমা বাসন মেজে রেখে গেছে। আর এখনও কোনো কাজেই হয়নি। এখানে দেখো এত শরীর খারাপ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো ভীষণ শরীর খারাপ হয়ে যাচ্ছে, কেন জানি না কদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ। আর এখানে দেখো দেখাচ্ছে, এখানে মাসকাবারি মালগুলো রয়েছে, কিচ্ছু গুছাতে পারিনি এখনও, স্টোর করব সেও পারছি না। এখানে জামা কাপড় রয়েছে, এগুলো সব ধুতে হবে। আর এখানের খাট ঠাট তো এটাই তো আমরা এখন আর শুই না এই ঘরটায়, এই ঘরটাতে শুই, কারণ ওই ঘরটায় প্রচণ্ড গরম, এই ঘরটাতে শুই আমরা। তো এখনও কোনো রকম কাজ হয়নি। দাদাভাই ডিমের টেনে রেখে দিয়ে গেছে, এখন এগুলোকে সব পরিষ্কার করব, ডিমগুলো ধুয়ে তারপরে ফ্রিজ। আর একটা ডিম এক্সট্রা ফাটা ছিল, তো সেটাই নিয়ে এসেছে। অক্ষয় তৃতীয়ার দিন একটু গেছিলাম দু জায়গায় একটু হালখাতা মানে করতে, তো সেখান থেকে এসেছি, তারপরের থেকেই দেখছি শরীরটা একটু বেশি খারাপ লাগছিল রাত্রির থেকে। তো কেন জানি না, কালকে তো হঠাৎ করে তোমাদের দাদাভাই বলছে যে আমার খুব শরীর খারাপ লাগছে, তো আমি বললো আমি খাবো না, তুমি খেতে যাও। তো আমি খেতে গেছি যথারীতি। তারপরে ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম যে যা বাবা শরীরটা খারাপ, তুই গিয়ে একটু বোনের পাশে বস। তারপরে ছেলে বলছে, পরে বলছে মা দাও দাও দাঁড়াও একটুখানি, একটু নুন লাগবে, হুম একটু স্যুপ খাইয়ে দিল ছেলে। তারপরে বলছে মা বাবা বমি করছে প্রচণ্ড। তারপরে গিয়ে দেখলাম যে ভীষণ বমি করছে, প্রচুর যা খেয়েছে। তার মধ্যে একটা ঘটনা হচ্ছে, কালকে ওই তোমাদের দাদাভাই যেখানে জব করে সেখানে একটু সিন্নি নিয়ে এসেছিলো। তো সিন্নি দিলে আমরা তো ভীষণ প্রসাদ ভালোবাসি, সে যেই জায়গারই হোক যেই দিক, আমি ওসব দেখি না, আমি খালি প্রসাদ ভক্ত। তো প্রসাদ সিন্নি প্রসাদ খেয়েছে দাদাভাইও। তারপরে আমাদের ডেলি তো বলেইছি তোমাদের যারা আমার ভ্লগ দেখো যে আমরা টক দইটা খুব খাই, 1 কেজি করে আনা থাকে। তো টক দইটা দিয়ে ভাত খেয়েছে, হয়তো সেগুলো হজম হয়, মানে রান্নাটা একদম হালকা করেছি। তো বমি করেছে, রাতে আর খেলো না, তো আমি খেয়েছিলাম, এখন সকালবেলা সেটাই টিফিন দিয়েছি। তো ও সচরাচর এত শরীর খারাপ হয় না, তো হলে না আমার খুব টেনশন হয়, খুব শরীর, আমার নিজেরই শরীর খারাপ লাগে, ভালো লাগে না কোনো কাজ। বলেছে আজকে ডিউটি যেও না, তো বলছে না আসলে আমাদের তো এর উপরে সব কিছু, একদিন গেলে টাকা কাটা যায়, তার জন্য একদম ছুটি করে না। হাজারো শরীর খারাপ থাক, একান্ত যখন পারবে না তাও চেষ্টা চালিয়ে যায়, হাফ বেলা হলেও করে আসবে, এরকমই মানুষ। তো যাই হোক, তো চলো এখন কিছু কাজ করে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলো।
তো এখন দেখো আমি ঘর মুছছি, তো মাম্মামকে দেখলেই স্যুপ খাইয়ে দিলাম, তারপরে ঘরটা মুছে নিই তাড়াতাড়ি। তো তোমরা এখন অনেকেই বলবে যে কাজের লোক বাসন মেজে গেল, বাট ঘরটা তুমি কেন মুছছো? তো কথাটা হলো এখনকার দিনের কাজের লোকদের যেই পরিমাণে চাহিদা, তো আমি এই কাজের লোকই রাখতাম না। সত্যি কথা বলতে আমার খুব গায়ে লাগে, বুঝলে। মানে এখন যখন কম বয়স আছে নিজেরাই কাজ করব, খাটবো, এটাই তো ভালো। আর যত কাজ করবে নিজের শরীর স্বাস্থ্য ভালো থাকে। বাট সত্যি কথা বলতে মাম্মাম হবার পর থেকে না আমি এখন পেরে উঠি না। আমার প্রচুর পরিমাণে একটু বাসনটা হয়, যেহেতু রান্না বান্না করি, তো বাসনটা প্রচুর পরিমাণে হয়, যার জন্য আমি পেরে উঠি না। তো মাম্মাম ছোট, পারা যাচ্ছে না, তো তাই জন্য কাজের লোকের সাথে কথা বলেছি, ঘর মোছা বাসন মাজার জন্য কথা বলা হচ্ছিলো তোমাদের দাদাভাই। তো প্রচুর পরিমাণে মানে 1500 টাকা, এই দুটো রুম একটা বারান্দা আর বাসন মাজবে বলছে 1500 টাকা। তো এত টাকা, কারণ তোমার দাদাভাইয়ের একার রোজগারের উপরে এত কিছু, পুরো সংসার, ছেলে মেয়ে আমি সব কিছু মিলে, তো একটা মানুষকে প্রেশার দেওয়াটা কখনোই উচিত না। আমি এর জন্যই শুধু আমার ইচ্ছাই ছিল না রাখা, তাও তোমাদের দাদাভাই বললো বাসন মাজার জন্য রেখে দাও, কারণ পেরে উঠি, সত্যিই আমি পেরে উঠি না। তো তার জন্যই জেঠিমা শুধু বাসন মাজে। বন্ধুরা দেখলেই যে ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে তোমাদের একটু রুটি করব, ছেলেটাকে মেয়েটাকে আমি নিজেও খাবো। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, এই দেখো এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এইখানে রয়েছে এই যে ডিম, ডিমের অমলেট করে দেবো, একটা ফাটা ডিম তোমাদের দেখালামই, তো সেটা দিয়ে ছেলেটাকে কালকে যেহেতু নিরামিষ খেয়েছে, তো তার জন্য একটু ডিম দিয়ে, ডিমের অমলেট দিয়ে সস দিয়ে, আর যদি তরকারি খায় তরকারি দিয়ে রুটি করে দেবো। আর এখানে দেখো, এই দেখো দাঁড়াও দেখা, এখানে এই যে তরকারি রয়েছে, পটল দিয়ে আলু দিয়ে এইটুখানি রয়েছে, কালকে করেছিলাম, দাদাভাইকে দিয়েছি, আর এইটুকু রেখে দিয়েছি, ছেলে যদি খায়, ছেলে খাবে না যেহেতু পটল আছে, অত একটা খেতে চায় না। তো আর এখানে একটু চাও রয়ে গেছে, এই যে চাও রয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল করবো। আর এখানে কালকে রাতে আটা মেখে রেখে দিয়েছিলাম যে সকালে করব, তো এখন করবোই, 4-5টার মতন রুটি করব। মুসুরির ডালটার মতো ওই পাঁচফোড়ন সোমবার দেবো। এখন একটু পাঁচফোড়ন, আগে তো ধনিয়া তোমাদের ওই কী বলে রাঁধুনি সোমবার দিয়ে খেতাম, সব রকম মিলিয়েই খেতে হয়। তো আজকে তোমাদের দাদাভাই বলে একটু ওখানে পাঁচফোড়ন সোমবার দিয়ে করো, কারণ করেছি বিগত, এখন একটু বেশি পাঁচফোড়নটা দিয়েই করি, বেশ ভালো লাগে, দারুণ লাগে, একটু অন্যরকম লাগে খেতে বেশ।
তো যাই হোক, এই করব। আর একটা ভাই, মানে তোমাদের দাদাভাই যেখানে জব করে ওখানেই একটা ভাই শাক পাঠিয়েছে, সব মিক্সড করা শাক, লাল শাক, বেথো শাক, পাট শাক, নোটে শাক, সব রকম শাক মিক্সড করা। তো আজকে করবো না, যেহেতু গ্যাস হয়েছে, শাক খেলে গ্যাসটা বেশি হয়, তো কালকে করবো, আজকে রাতে বেছে রাখবো। আর তেলাপিয়া মাছ রেখেছি, পুরো বেশ বড় বড়, ভালোই বড় বড় আছে, তো সেই মাছটা কাটতেও হবে। তো দেখি কালের শেষে যদি মাছটা পারি তো কেটে রেখে দেবো, কারণ এখনও প্রচুর কাজ আছে। মাম্মামকে খাওয়াবো, স্নান করাবো, ঘুম পাড়াবো, মাম্মামের খাবার তৈরি করবো। অলরেডি কাদা শুরু করে দিয়েছে। ঠিক আছে চলো তাহলে পরে কথা বলছি, আর রুটিটা করে নিই।
আর এখানে দেখো রুটি, অমলেট আর সস দিয়ে ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি।
পুরা মাম্মামের খাবার রেডি হয়ে গেছে, এই দেখো। এখন হচ্ছে মাম্মামকে খাওয়াবো, খাইয়ে মাম্মামকে স্নান করিয়ে, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, তো ভাবছি আজকে মাথাটা ধুয়ে গাটা স্পঞ্জ করিয়ে তারপরে ওকে শুইয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো। তো চলো মাম্মাম কাজে খাইয়ে দিই। বসে গেছি আমি আমার খাবার নিয়ে। এখানে দেখো রুটি, তরকারি আর একটু পেঁয়াজ, আর এই যে চা রয়েছে। তো এখন বাজে তোমাদের ওই 1টার মতন, এখন গিয়ে রুটি খাওয়ার সময় পাচ্ছি। ধরো মেয়েকে ঘুম পাড়ালাম, পারছি না। আর ওইখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো যাই ঝটপট খেয়ে নিই। প্রচণ্ড খিদে পেয়েছে, পরে আবার কথা বলছি। আর এখানে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে অক্ষয় তৃতীয়ায় হালখাতা করতে গেছিলাম, তো সেই হালখাতাও ঠিক একটা দোকানে হালখাতা করতে গেছে, আর একটা তোমার দাদাভাইয়ের বন্ধু নতুন দোকান খুলেছিল, সেই দোকানের হচ্ছে তোমাদের মিষ্টি দুটো প্যাকেট পেয়েছিলাম। আর এখানে দেখো যেহেতু আজকে মাদার্স ডে, তাই একটু বেরিয়েছিলাম, বড় কেক আনতে গেছিলো, পাইনি, সব শেষ। কিন্তু একটু রাত হয়ে গেছে দাদাভাই ডিউটির থেকে। আর এখানে দেখো বিরিয়ানি নিয়ে এসেছি, 3 প্যাকেট চিকেন বিরিয়ানি। আর ছেলে আমাকে দিয়েছে, ছেলের মাম্মাম দুজনেই একটা চকলেট দিয়েছে, একটা ভেলভেট কেক দিয়েছে, আর একটা চকোলেটে পাই, মিল্কি বার এসব দিয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা প্রচুর প্রচুর দেখো, আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।